আমি তো দেবো তো আপনাকে প্রকাশ্যে বলে দিলাম, আমি দাঁড়িপাল্লায় মেরে দেবো।
আমরা আওয়ামী লীগকে দেখছি, এরশাদও দেখছি, বিএনপিও দেখছি, একই একই অবস্থা। এখন আমরা চাই নতুন দল, নতুন দল আমরা চাই আলিম সমাজের দল, যে কোনো একটা আলিম সমাজ আসুক, আমরা এটাই চাই। আর আল্লাহ কুরআনে বলছেন ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন সংখ্যা থাকে কম।
আপনি কোনটা বলতেছেন বলেন?
হচ্ছে ইসলামিক দল আইলে এক ওয়াক্ত নামাজ ছাড়া কোনো মানুষ রাস্তাঘাটে বেড়াতে পারবে না। তাহলে ইসলামিক ভালো না আমাদের পক্ষে? ইসলামিক বলে আমরা ইসলাম মুসলমানের সন্তান, আমরা ইসলামকে ভালোবাসি। সারা জীবন বিএনপিকে দেখছি, আওয়ামী লীগকে দেখছি, এখন সবাই ঢেককা ভোট মারা দেওয়া ইসলাম হোক, ইসলাম সরকার হয়ে যাক, আমরা দেশের মানুষ শান্তি থাকবো।
আপনি কি তো মুসলমান না?
অবশ্যই মুসলমান।
তাহলে ইসলামিক দল কেন আসা লাগবে নামাজের জন্য? এখনই নামাজ পড়েন।
হ্যাঁ, নামাজ তো আমরা পড়ছি, তারপরে যেগুলো বাকি আছে এগুলো নিয়ন্ত্রণ নিয়ে আইবো, এগুলোকে নিয়ন্ত্রণ নিয়ে আইবো। এক ওয়াক্ত নামাজ ছাড়া কেউ বেড়াতে পারবে না, দোকানপাট তুলে চলে যাবো, কেউ চুরি আহাজানি থাকবে না। যে খরচ নেবে টাকা দিয়ে চলে যাবে, সৌদি আরব নিয়ে এসে যাক, অসুবিধা কি? ভালো তো আমাদের ইসলামিক ফাউন্ডেশনটা ভালো।
ভাই তো বললো যে বিএনপি আসলে নাকি,
আমরা এটা বিএনপির কথা বলবো না, বিএনপি রাজ্য চালাচ্ছে, তিনবার রাজ্য চালাচ্ছে, আওয়ামী লীগও চালাচ্ছে, খালি ইসলামিক চালাইনি। আসুক কে ইসলামিকে আসুক, আসে আমার দেশটা ভালো মতো পরিচালনা করুক।
ভাই আমি আপনাকে আমার তোর ফান পাই,
এটা কি চান খালি না ভোট দিবেন?
না, অবশ্যই ভোট দেবো, ভোট দেবো না কেন?
একা
আমার তোর আপনাকে ফান পাই,
অবশ্যই ভোট দেবো,
বলছি, একা দিবেন না আরো মানুষ?
আমার ফ্যামিলি শুদ্ধ সবাই দেবো, আমার ফ্যামিলিকেও কয়া দেবো, যারা নৌকত মারছে ওরা তোরা এখন দাঁড়িয়ে মেরে দেবো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, নৌকাওয়ালারা বিএনপিতে ভোট না পেরে দাঁড়িপাল্লাতে কেন মারতে চাচ্ছে?
দাঁড়িয়ে মারে, দাঁড়িয়ে দেশটা আইলে, ইসলামিক শাসন আইলে মানুষের মানে নিয়ন্ত্রণে থাকবে, ক্যাঙ্গার কেউ চোর চুট্টা আহাজানি খুন খাওয়াই থাকবে না, প্রতিবাদ জানাবে, সবাই প্রতিবাদ জানাবে। কারণ ইসলামিক না আইলে দেশের মধ্যে ই এক মারতে আছে কেউ আগে না, ওই এক মারতেছে কেউ আগে না। ইসলামিক আইলে সবাই মানা করবে, এ গায়ে কেন হাত দিতেছ, এ কিছু বুঝাই কি হয়েছে না হয়েছে দেখি শুনি। আর এটাই এখন তা হইতেছে না, এখন যাক মারে মারতে মারে খাইতেছে খাইতেছে, ওটি কুবে মারতেছে কেউ আগে না।
আচ্ছা যদি আচ্ছা যদি নৌকা মার্কা দাঁড়ায় তখন কি করবেন?
আর ইসলামিক দল আইলে এগুলো হইব না। নৌকা মার্কা দাঁড়ালে নৌকা মার্কা দাঁড়াবে, যারা নৌকা ভোট দেবো দেবো, যারা ইসলামিক দেবো দেবো।
আপনি কি করবেন?
আমি তো দেবো তো আপনাকে প্রকাশ্যে বলে দিলাম, আমি দাঁড়িপাল্লায় মেরে দেবো।
সামনে কোন দল ক্ষমতা আসতে পারে বলে আপনি মনে করেন?
আমাদের দরকার ইসলামী দল, ইসলামী ইসলামী শাসন আমাদের এই দেশটার খুব দরকার।
ক্ষমতা আসতে পারবে? কেন দরকার?
কেন দরকার? বর্তমান যে বর্তমানে নারীগুলো যে বের হয়েছে, বর্তমান টি শার্ট পরে, প্যান্ট পরে, আমাদের ইসলামের ধর্মে এটি নাই।
আর দুর্নীতি আছে ইসলাম ধর্মে?
ইসলামের কোনো দুর্নীতি নাই।
তাহলে আপনি বিএনপি কে চাচ্ছেন না কেন? বিএনপি কে না চেয়ে ইসলামকে কেন চাচ্ছেন?
ইসলামী দল শাসন করার আমাদের দেশে খুব প্রয়োজন। বিএনপিও চাই না, আমরা আওয়ামী লীগও চাই না,
কারণ কি? ওদের না চাওয়ার কারণ কি?
ওরা সব দুর্নীতি করে।
দেশটা ভেজালে সব ভরে গেছে।
আমরা আওয়ামী লীগও দেখছি, এরশাদও দেখছি, বিএনপিও দেখছি, একই একই অবস্থা। এখন আমরা চাই নতুন দল, নতুন দল আমরা চাই আলিম সমাজের দল, যে কোনো একটা আলিম সমাজ আসুক, আমরা এটাই চাই। আর আল্লাহ কুরআনে বলছেন ওলা তাহিনু ওলা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন সংখ্যা থাকবে কম, সত্যবাদী থাকবে দুনিয়াত কম, আর সত্যবাদীর জন্যই কষ্ট থাকে। এরপরে আল্লাহ বলেছে আলা ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর পক্ষ থেকেই সাহায্য করে। এখন আল্লাহর পক্ষ থেকে আলিম সমাজে সাহায্য করে, তারা চেষ্টা করতেছে মানে কোরআনের কথা, রাসূলের হাদিসের কথা তারা ধইরা করতেছে, এরা পক্ষে আমি এটা এরা কিছু কম সংখ্যা থাকবে, কিন্তু তারা পাওয়ার থাকবে। আল্লাহ তাআলা বলেছেন এরা পাওয়ার থাকবে, আর আল্লাহর পক্ষ যেদিন সাহায্য আসবে অবশ্যই বিজয় আসবে।
আচ্ছা, আপনি বিএনপি কে বাদ দিয়ে আলেম সমাজকে কেন পছন্দ করতেছেন?
এরা এরা কোরআনের রাজনীতি করে, এরা হক টানের, এরা আমাদের আমাদের বাল বাচ্চা ইসলামী শিক্ষায় শিক্ষিত করতেছে, অশিক্ষিত শিক্ষিত না, কুশিক্ষায় শিক্ষিত। শিক্ষা দুই জাত, এরা সুশিক্ষায় শিক্ষিত আর কুশিক্ষায় শিক্ষিত। বুঝলি, আলিম সমাজ এরা সরল সিধা মানুষ, এরা সুশিক্ষায় বলতে আল্লাহ আল্লাহ রাসূলের মানে তরিকায় এরা শিক্ষা দিচ্ছে। বিএনপি এরা গণতন্ত্র করে, গণতন্ত্র যে সমস্যা আছে, আর হেরা হেরা সারো কোরআনের রাজনীতি, কোরআন যেটা বলছে, এটা আমি যেটা বলি, আমি মুসলিম, বিএনপির মাঝে মুসলিম আছে, এরাও ফক্কি দেয় কোরআনের পক্ষে। এর জন্য একটা কেয়ারটেকার নির্বাচন যদি হয়, বিএনপিও ভোট দিবে, আমার বিশ্বাস আছে বিএনপিও ভোট দিবে আলিম সমাজকে, আওয়ামী লীগের মাঝে মুসলিম আছে এরাও দিব এবার আলিম সমাজে, আমার এই বিশ্বাস আছে।
আমরা যতদিন দেখছি আওয়ামী লীগ সরকারের আমলে আমরা ভালো ছিলাম, এখন তো আওয়ামী লীগ সরকার নাই, এখন বিএনপি আসলে ভালো হইব।
বিএনপি আসলে কি চাঁদাবাজি দুর্নীতি কমবে?
অবশ্যই কমবে, এখন তো সব দলে খায় বিএনপির উপর দোষ যেতেছে। এখন
বলছি ইসলামিক দলে কি চাঁদাবাজি করে?
না না, ওটা আমি শুনিও নেই দেখিও নেই।
একটু আগে বললেন সব দল খায়।
মানে সব দলেরই দোষ হয়, সব দলে চাঁদা খায়, এখন কোন দলে যে খায়, বিএনপি খায় না জামাত খায় না কোন দলে খায় এটা তো আমরা বলতে পারবো না। বিএনপির কথা শোনান যায়, কিছু কিছু পাতি নেতারা খায়, এটা শুনছি।
আর ইসলামিক দলের কে কে খায় সেটা বলেন।
না, ওটা আমি শুনিনি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটু দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
ভাই আমার ওটা বলার কিছু নেই।
বলেন, আপনার মন কেন, মন থাকবে না কেন, ভয় পাইতেছেন না কেন?
কে ভয় পাবো কেন?
বলেন, সাহস নিয়ে।
ভয় কিসের নেই, ঠিক আছে।
কোন দল? বিএনপি বললে বিএনপি বলে দেন, ইসলামিক দল হলে ইসলামিক দল বলে দেন। একটা ভোট দিবেন না এমনি ভালো হয় কোনটা?
ইসলাম আসলে ভালো হয়, সেটা মানুষ ভালো থাকতে পারবে, সেটার জন্য ইসলাম আসলে ভালো হয়, ঠিক আছে।
ভোট দিবেন?
এখন ভোট কাকে দেবো এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, এটা আমি শিওর দিতে পারবো না আপনাকে।
আচ্ছা, বিএনপি আসলে ভালো হবে না, ইসলামিক দল আসলে ভালো হবে কেন?
ইসলাম রাষ্ট্র ইসলাম, তাই ইসলাম দিক দিয়ে আসলে ভালো থাকবে মানুষ, সুস্থ থাকবে, মানুষ যেটা যে পরিবেশে চলতেছে সে পরিবেশটা পাল্টে যাবে, এই জন্য ইসলাম আসলে ভালো হবে সবচেয়ে। এই
আপনার কাছে কোনটা মনে হয়, ইসলামিক দল না বিএনপি, কোনটা ক্ষমতা আসতে পারে?
বিএনপি তো ক্ষমতা আর কোনো, যেভাবে চাঁদাবাজি শুরু করছে, জায়গা জায়গাতে চাঁদাবাজি শুরু করছে, তাহলে কেমন লাগবে? আমার হিসাবে ইয়াইলি জাকের পার্টি আইলি ভালো হয়।
সামনের নির্বাচনে কোন দল ক্ষমতা আসবে বলে আপনি মনে করেন?
স্যার বাবারে, ওটা তো আমি কেমনে বলবো?
কোনটা ভোট দিবেন?
ওটা আমি ওটা আমি কেমনে বলবো বাবা?
আমি কি কই, আমার কলটা নির্বাচন আসক, সময় আসবো, সময় কথা কইব।
আপনার যে আপনার যে বয়স, এই বয়সে অনেকগুলো দল দেখছেন, সামনে কোন দলটা ক্ষমতা আসলে আমরা দুর্নীতি চাঁদামুক্ত দেশ পাবো?
অন আল্লাহ পাকে যারা পছন্দ করছে ওই ভালো চালাইব।
আপনার কি আল্লাহ বিবেক দেন না? আপনি কি বুঝতে পারতেছেন না যে কোনটা, তাহলে কোনটা ভালো চালাতে পারে?
ওখান তো আওয়ামী লীগ নাই, ওখান আছে বিএনপি, জামাত, ইসলামী।
এই দুটোর মধ্যে কোনটা ভালো চালাবে?
ওখান চালাইব কোনটা চালাইব তো এইটাই মনে হয় যে আল্লাহ তালা যারা পছন্দ করে, যে টাকা পয়সা খায় কোনো আমার বিবেক কিনতে পারবো না।
আপনি ভোট দিবেন, তা আপনি কোনটাকে চাচ্ছেন? আপনি আল্লাহর উপরে ছেড়ে দিলে তো
আমার যখন সময় আসবো, যে জিন্দা মানে যে ওটাই আকবর থাকবো তারই আমি ভোট দিব।
ডক্টর ইউনূস বলেছে কিছুদিনের মধ্যে আওয়ামী লীগ তাদের কার্যক্রম শুরু করতে পারে। আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসুক আপনি চান কিনা?
না, আমি তো চাই বিএনপি আসুক, যেহেতু আমার বাড়ি বগুড়া জেলা, বিএনপি চাই আমি।
না, আমার প্রশ্ন ছিল আওয়ামী লীগ বাংলাদেশে আবারও কার্যক্রম শুরু করুক, এটা আপনি চান কিনা?
না, আমি তো চাই না, চাই না।
কারণ কি?
বিভিন্ন জায়গায় সন্ত্রাস মন্ত্রাস অনেক কিছু হয়, এটা ওটা হ্যান ত্যান এগুলা।
ডক্টর ইউনূস যে বলছে আওয়ামী লীগ আবারও কার্যক্রম শুরু করতে পারবে, তাহলে আপনিও ওই কথার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
এই কথা পরিপ্রেক্ষিতে এখন সরকার বলে, তাহলে সরকার যদি বলে তাহলে সরকার আবার যে আগের মতোই হবে, আর কি করবে?
জনগণ আর প্রতিরোধ করবে,
জি, যে আত্মহত্যা করবে, বিভিন্ন কিছু বিশৃঙ্খল সৃষ্টি করবে, এই তো নাকি।
আপনি আওয়ামী লীগ চান না?
না, আমি চাই না।